চুয়াল্লিশতম মুর্শিদাবাদ জেলা বইমেলার সূচনা হয়ে গেল বহরমপুরে। এগারোই ডিসেম্বর থেকে শুরু করে সতেরোই ডিসেম্বর পর্যন্ত সাত দিন ব্যাপী ব্যারাক স্কয়ার ময়দানে চলবে এই বইমেলা। বুধবার বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রন্থাগারিক মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, জেলা শাসক রাজর্ষি মিত্র, জেলা পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব সহ একাধিক বিশিষ্টজনেরা। বইপ্রেমীদের কথা মাথায় রেখে দেশ বিদেশের বইয়ের সম্ভার নিয়ে এবছরও বিভিন্ন প্রকাশনী সংস্থার স্টল রয়েছে মেলা প্রাঙ্গণে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সমস্ত বইপ্রেমীদের জন্য সুখবর, এক বছরের প্রতীক্ষার পর আবারও চলে এলো বইমেলা। নানান বইয়ের সম্ভার নিয়ে এই বছরও সাড়ম্বরের সাথে উদ্বোধন হলো চুয়াল্লিশতম মুর্শিদাবাদ জেলা বইমেলার। এগারোই ডিসেম্বর থেকে সতেরোই ডিসেম্বর পর্যন্ত সাত দিন ব্যাপী ব্যারাক স্কয়ার ময়দানে চলবে জেলা বইমেলা। উদ্বোধনী প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গ্রন্থাগারিক মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা শাসক রাজর্ষি মিত্র, জেলা পুলিশ সুপার সূর্যপ্রতাপ যাদব, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা সহ একাধিক বিশিষ্টজনেরা। এই বছর মেলা প্রাঙ্গণে বিভিন্ন প্রকাশনী সংস্থার তরফে স্টল দেওয়া হয়েছে পঁচানব্বইটি। থাকছে ক্ষুদ্র পত্রপত্রিকা ও লিটল ম্যাগাজিনের স্টলও। তবে এই বছর বাংলাদেশের কোনো প্রকাশনী সংস্থার স্টল আসেনি জেলা বইমেলায়। এছাড়াও প্রতিদিনই সন্ধ্যায় থাকছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান।
এবছরের বইমেলা আমাদের চুয়াল্লিশতম বর্ষে পৌঁছালো, বা তার মানে চুয়াল্লিশতম বইমেলা, মুর্শিদাবাদ জেলা বইমেলা। এই বইমেলায় আমরা বইয়ের বিভিন্ন প্রকাশনা পেয়েছি, প্রায় ninety five stall, ninety five plus. তাছাড়াও জেলা আমাদের ক্ষুদ্র পত্রপত্রিকা, লিটল ম্যাগাজিন এবং যারা দুস্থ লেখক তাদেরকেও আমরা সংস্থান করতে পেরেছি। আরও অনেকেই আমাদের কবি সাহিত্যিকরা আসবেন আগামী দিনে, যে যে কদিন বইমেলা থাকবে। তাছাড়া বিভিন্ন সরকারি দপ্তর আছে, তাদের বিভিন্ন দপ্তরের কাজকর্ম প্রচারের জন্য তারা এখানে অংশগ্রহণ করেছেন। তাছাড়াও আমাদের এখানটায় কিছু নন বুক স্টল দেওয়া হয়েছে, সেগুলো আমাদের এখানে আছে। আজকে আমাদের উদ্বোধন করলেন মাননীয় জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয় এবং ছিলেন আমাদের মুর্শিদাবাদ জেলার সভাধিপতি মাননীয়া রুবিয়া সুলতানা মহোদয়া, শিক্ষা কর্মাধ্যক্ষ মাননীয় মাননীয় শফিউজ্জামান শেখ মহাশয়। আগ্রহ দুদিন পরেই আমরা, এখন যে আগ্রহ দেখা যাচ্ছে বিগত দিনের থেকে মেলা ভালো হবে, এটা আমরা আশা করি।
আর শুরুর দিন থেকে মেলা প্রাঙ্গণে ভিড় উপচে পড়ে ছোট থেকে বড় বই প্রেমীদের।
কারণ বই পড়তে ভালো লাগে তাই।
হ্যাঁ, তো দোকান তো অনেক রয়েছে, বইমেলাতে কেন বই কিনতে আসো?
আহ, এখানে অনেক বেশি ছাড় দেয় অন্যান্য দোকানের থেকে অন্যান্য টাইমে ভ্যারাইটি আছে। আমি মাস্টার্স কমপ্লিট করেছি, এখনও তো সব ঠিকঠাক বসেনি, বসলে অবভিয়াসলি ভালো লাগে। সেদিক থেকে এবছর অনেক বেশি দোকান মনে হচ্ছে আগের বছরের তুলনায়। অ্যান্ড কোভিডে তো দু তিন বছর এমনি কম দোকান বসেছিল। হিস্টোরিক্যাল ফিকশন বেশি ভালো লাগে পড়তে।
আমি টুনটুনির বই দেখছি।
তুমি কার সাথে এসছো?
মা, বইমেলা।
বই এখানে আসতে ভালো লাগে?
হ্যাঁ, দু দুটোই। Mary Immaculate.
ভালো কোনো কাজ করতে হলে, ভালো কিছু গড়তে হলে বই পড়া প্রয়োজন। সেই কারণে বই পড়ার বার্তা দেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। প্রতিবারই মুর্শিদাবাদ জেলা বইমেলা খুবই সফল হয়। এই বছরও জেলা বইমেলা সফল হবে বলেই আশাবাদী তিনি।
পঞ্চায়েত পঞ্চায়েতে বারোটা, চোদ্দোটা, আঠারোটা করে সদস্য আছে। একটা সদস্যের সাথে পাড়া আছে, একটা গ্রাম আছে, নেই কেন? ডাইরেক্ট মাটির সঙ্গে তাদের সম্পর্ক। পড়ার উদ্দেশ্য নেই, পড়ার ইচ্ছা নেই। আমি পড়ার ইচ্ছাটাকে দিতে চাইছি। প্রচুর টাকা আসে পঞ্চায়েতে, আমিও আপনার একটা বিধায়ক, আমি জানি কি হয় না হয়। বই না পড়লে ভালো পঞ্চায়েত গড়া যাবে না, মূল্যবোধ ফিরে আসবে না, মানবিকতা ফিরে আসার জন্য বই পড়তে হবে।
মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার চব্বিশ, খাদি চিরন্তন, খাদি পরম্পরা, খাদি ঐতিহ্যবাহী, খাদি সবার সেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে চলেছে মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার চব্বিশ। আয়োজনে খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। স্থান কুড়ি নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। বাইশে ডিসেম্বর থেকে ছয়ই জানুয়ারি পর্যন্ত চলবে মুর্শিদাবাদ খাদি মেলা, দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত। জেলার ঐতিহ্যবাহী খাদি, সিল্ক, তসর, গরদ, স্বর্ণচুরি, বালুচুরি ছাড়াও থাকছে বিভিন্ন জেলার প্রসিদ্ধ হস্তশিল্প সামগ্রীর বিপুল সম্ভার। কেনাকাটায় ডেবিট ও ক্রেডিট কার্ডের সুবিধা রয়েছে, free health check up camp, প্রবেশ অবাধ।